আজকে সকালে ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ লাগছিল। কেন জানো? কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন। আমি ভাবছি কেউই তো কোনো কথা বলছে না, কিছুই বলছে না, তাহলে কি আমার জন্মদিনে আজকে কেউ কিছু করবে না? আমার জন্মদিনে আমি খুব একটা বেশি সেলিব্রেট করতে চাই না। আমার খালি একটুখানি পায়েস আর একটু পছন্দ মতো আমার খাবার এনে দিলেই আমি ভীষণ খুশি হই। কিন্তু সকালবেলা থেকে কারোর তোড়জোড় কিছু দেখছি না বলে মনটা প্রচণ্ড খারাপ লাগছিল। কিন্তু কি করব, কাজ তো করতে হবে। সকালে উঠে নিজের কাজগুলো করছিলাম, হ্যাঁ, তার সাথে সাথে গোপালকে স্নান দিলাম, গোপালের অনেক আশীর্বাদ নিলাম যেন আমি ভালো থাকতে পারি, ভালো রাখতে পারি সকলকে, আর এগিয়ে যেতে পারি, মোটিভেটেড হই, ভালো থাকি। এটাই নিজের জন্য, নিজের দিনটা নিজের জন্যই চাইলাম আজকে। তো সকালে গোপালকে দিয়ে এখন ঠাকুরের বাসন মাজছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা ভালো আছো। আমি কিন্তু আজকে ভালো আছি খুবই। তো চলো আজকের দিনটা শুরু করলাম সকাল সকাল 7টা থেকে। তো চলো তাহলে শুরু করা যাক। যতই জন্মদিন থাকুক আর যাই থাকুক, বাপের বাড়ির থেকে যখন শ্বশুর বাড়িতে চলে আসা হয় না, তখন আর তোমার জন্মদিন বা ওই দিন তোমার ছুটি থাকবে বা তুমি বসে থাকবে সেই জিনিসটা আর হয় না। 90% ঘরেই হয় না। তো সংসারের সব কর্ম করে তারপরে নিজের জন্মদিন পালন করতে হয়। তো সেই মত আমারও সকাল সকাল কেচে দিলাম, আর ননদের দয়ার মেলাটাও হয়ে গেল। তো মেলে দিচ্ছে, আমি এবার একটু নিচে চলে যাব। আর জামা কাপড় একচোট তো কাচা হলো, তো দেখা যাক পরে আর জামা কাপড় থাকে নাকি, তাহলে পরেরটা পরে কাচবো। তো প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সকলেই জানো। এই গরমে সেরকম একটা রিচ টিচ খাওয়া দাওয়া করার তো কোনো ইচ্ছাই নেই, কিন্তু কেউই তো কিছু বলছে না। এখন আমি বুঝতে পারছি না কি আদৌ কোনো কিছু হবে কি হবে না। কিন্তু মা তো ফোন করে বললো যে তোর জন্য পায়েস করব, তো সেটা শুনে একটু ভালো লাগলো। দাদার হাত দিয়ে পাঠাবে, দাদা বাড়ি আছে, দাদাকে বিকেলে আসতে বলেছি। তো একটু আলু ভাজা করছি, কারণ কালকে মা বেশি করে ভাত করে রেখেছিল, সবাই মিলে পান্তা ভাত খাবো বলে সকাল সকাল আলু ভাজা করছি, আলু ভাজাটা করে রাখি, আর ওদিকে দুধ টুধ গরম করে চাটা সব করা হয়ে গেছে। এই গরমে আর রুটি খেতে ইচ্ছা করছে না, আগের দিন রুটি খেয়ে হয়েছিল বড্ড গ্যাস, তাই আজকে মাকে বলেছি পান্তা ভাত খাবো, আর তার জন্য একটু ঝুরঝুরে করে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তার ফাঁকে চলে এসেছি, এই ঠাকুরের বাসনগুলো মেজেছিলাম, সেগুলোকে ভালো করে তুলে নিয়ে জায়গা মতো রেখে দেবো, বেলায় দেবো ভালো করে পুজো। আর এদিকে বাবা বাগানটা পরিষ্কার করতে লেগেছে। আর সেরকম তো সকালে রান্নার তো কোনো তোড়জোড় দেখছি না, কারণ পান্তা ভাত খাবে, তাই মাও বসে আছে বাগান পরিষ্কার করা দেখছে। আর এদিকে বাগানটা দেখো বেশ পরিষ্কার হয়ে গেছে, অনেক চারা লাগিয়েছি, লঙ্কা চারা, বেগুন চারা, তো সেগুলোও বাবা সব ঠিক করে রেখে বাদ বাকি সব ঘাস হয়েছিল প্রচণ্ড, সেগুলোকে পরিষ্কার করে দিয়েছে। আর আমার হাজব্যান্ড গেছিলো বাজারে, তো বাজার থেকে দেখছি 4-5 ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। তো এবার বুঝতে পারছি না কিছু একটা হতে চলেছে হয়তো। আমি খুব খুশি হই জানো তো, আমি তো সবার জন্য যথেষ্ট ভাবার চেষ্টা করি, কেউ যদি আমার জন্য একা নাও করে আমি তার জন্য সবসময় চেষ্টা করি 10 আনা করার। আর আমার সবথেকে বেশি, আমার সবসময় সব কিছু দিতে আমার হয় না, কিন্তু আমার জন্মদিনটা কেউ যদি আমাকে একটু স্পেশাল ফিল করায়, একটু ভালোবাসে, তাহলে আমি খুব খুশি হই। আর দেখো অনেক বাজার এনেছে, ডাব এনেছে, দেখতে পাচ্ছি দুধ এনেছে, তার মানে পায়েস হবে। আর আমি বলেছিলাম যে মাটন টাটন এই গরমে খাওয়াটা ঠিক নয়, আমি বলেছিলাম না, মা বলেছিল, তার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এই দেখো পায়েসের জন্য দুধ এনেছে, আর সবজি এনেছে অনেক টাটকা টাটকা সবজি। ইলিশ মাছটা এনেছিল এত দারুণ। তো আমার হাজব্যান্ড বললো যে ইলিশ মাছের যে মাথাটা আছে সেটা দিয়ে কচুর শাক করতে আর মাছগুলো আজকে করতে। আর দেখো মাছগুলো কি ভালো টাটকা, আমার তো খুব মজা লাগছিল যে যাক আজকে ইলিশ মাছ হবে। আর পায়েসের জন্য এই যে দুধ কেটে নিচ্ছে, দুধটা জাল বসাবে আমার হাজব্যান্ড, তো খুব ভালো লাগে। আমি জানতাম কিছু না কিছু একটা হয়তো হতেও পারে, কারণ আমার হাজব্যান্ডকে তো আমি আজ চিনি না, প্রায় অনেক বছর ধরে চিনি, তো তার স্বভাব টভাব আমার জানা আছে যে সে কীরকম মানুষ আর কীরকম নয়। সবার প্রচণ্ড খেয়াল রাখে, প্রত্যেকজনের জন্মদিন, ভূমির জন্মদিন হোক, আমার ননদের জন্মদিন হোক, সব সময় আমাদেরকে স্পেশাল ফিল করানোর চেষ্টা করে। তো সেটাই আমি তো খুব খুশি এখন, জানো না, ভীষণ খুশি যে আমার জন্য মাছ এনেছে। আর কি তো একটু সবাই মিলে গেট টুগেদার, খাওয়া দাওয়া আর একটু পায়েস, এটাই। আর কেকও এনেছে। তো আজকে বলছে বিকেলবেলা একটু মানে আমরা যাব একটা ক্যাফেতে খাওয়া দাওয়া করতে, তো ফ্যামিলি গেট টুগেদার বলতে পারো। তো তার জন্য তো আমি ভীষণ খুশি আজকে জন্মদিনটা, আশা করব আমার ভীষণই ভালো কাটবে। আর তোমরা অনেক আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ কিন্তু কামনা রইল, তোমরা অবশ্যই আশীর্বাদ করো যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, অনেক বড় হতে পারি।
তো আমি বলছিল আমার শাশুড়ি মা যে 5 রকমের ভাজা করবে, তাই আমি বললাম অত কিছু করার দরকার নেই, একটা পাঁচমিশালি তরকারি করো বরঞ্চ, আর তার সাথে ইলিশ মাছের ঝোল করো, দারুণ হবে দুপুরের খাওয়াটা, কি বলো তোমরা? আর ইলিশ মাছ এনেছে, আর মেয়ের জন্য কিছু আনবে না? দেখো বড় বড় পমপ্লেট মাছ এনেছে, তো পমফ্রেট মাছ এনেছে। আর এদিকে হচ্ছে মা ইলিশ মাছটা বসাবে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু দিয়ে দিল, আর তার সাথে দেবে বেশ কিছু বেগুন। আলু বেগুনের ঝোল হবে আজকে ইলিশ মাছ দিয়ে, বেশ লাগে। আর ইলিশ সবারই প্রিয়, সব সময় সব মানুষেরই প্রিয়, খুব কচিত মানুষের হয়তো প্রিয় না, কিন্তু বেশিরভাগ মানুষেরই প্রিয়। তো ভালোই হয়েছে, মাটনের বদলে ইলিশ হয়েছে, মাছের রাজা, তাই না বলো? আমি তো ভীষণ খুশি। তো যাই হোক, মা বেগুনগুলো দিয়ে দিয়েছে, বেগুন দিয়ে হবে হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর একটু আলু আর বেগুন ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে হচ্ছে মশলাটা দেবো। এদিকে মেয়ের পমফ্রেট মাছ ভাজাটাও হয়ে যাচ্ছে, একটু সবজি এনেছে ওর বাবা, আর এখন তো একটু সবজি খাওয়া সবসময় ভালো। আর অনেক দিন ধরে গাজর বিনস টিনস কিছু খাওয়া হচ্ছে না ভূমির, তার জন্য বিনস গাজর একটু ঝিঙে দিয়ে পাতলা করে মেয়েকে করে দেবো ঝোল। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের ইয়েটা হয়েই গেছে, নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিন্তু জল দিয়ে দেবে, আর তার সাথে ইলিশ মাছটা দিয়ে দেবে। আর ভীষণ সুন্দর হয়েছিল, ট্রাস্ট মি, ইলিশ মাছের ঝোলটা। আর এরকম হালকা পাতলা কিন্তু গরমের মধ্যে খাওয়া খুবই ভালো। ইলিশ সর্ষে ইলিশ করতে পারতো, কিন্তু যেহেতু খুব গরম তাই আর করিনি। আর এদিকে দেখো গাজর দিয়ে বিনস দিয়ে তারপরে হচ্ছে একটু ঝিঙে দিয়ে হচ্ছে মাছের ঝোল করছি ভূমির ওইদিকে। তো দুজন মিলে শাশুড়ি বৌমাতে গল্প চলছে আর রান্নাবান্না চলছে। তো ভীষণ ভালো লাগছে। মা সবাইকে বলছে আজকে শিম্পির জন্মদিন, আর আজকে বাড়িতে এই হচ্ছে, তোরা আসিস, তো খুব ভালো লাগছে আমার। মা কাউকে নিমন্ত্রণ করেনি, মানে সবাইকে পায়েস আর কেক আর মিষ্টি দিয়ে আসবে, বাচ্চা পাশে কজন আছে ওদেরকে। আর এদিকে হচ্ছে দইয়ের ঘোল হচ্ছে, তোমরা তো জানোই কি গরম পড়েছে, তার জন্য দইয়ের ঘোল হচ্ছে। আর আমার হাজব্যান্ড ভীষণ সুন্দর ইয়াম্মি কিন্তু দইয়ের ঘোল বানায়। আর একদম দেখো একদম কিন্তু মার্কেট স্টাইল, মানে মার্কেটে যেমন পাওয়া যায় না দইয়ের ঘোলগুলো, ঠিক সেরকমই বানানোর চেষ্টা করে সবসময়। তো হয়ে গেছে দুপুরবেলা, এখন দেখো খেতে বসে পড়েছি। দুটো তরকারি এত সুন্দর হয়েছে, পাঁচমিশালি তরকারিটা দিয়ে তো আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, আর ইলিশ মাছটাও হয়েছিল খুব ভালো আর খুব টেস্টি ছিল। তো চলো এবার বিকেলের কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করি। আর সব থেকে মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত হচ্ছে এই গিফটটা। এই প্রথমবার 5 বছর পর আমার জন্মদিনে আমাকে সোনার জিনিস কিছু গিফট করলো আমার হাজব্যান্ড। তো ভীষণ ভালো লাগলো, এত খুশি, এত ভালো লেগেছে। এই ছোট্ট উপহারটা আমার জন্য অনেক, এটাই আমার কাছে অনেক বড় উপহার। তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এদিকে চলে এসেছি আমাদের সামনে একটা ক্যাফেতে, যেটার নাম হচ্ছে সহজ পাঠ। তো ফ্যামিলি নিয়ে এসেছি, তো এখনও আমরা সিট পাইনি, তো তার জন্য দাঁড়িয়ে আছি। ওর বাবা গিয়ে কথা বলছে। আর মামামকে খুব সুন্দর লাগছে না এই ড্রেসটাতে, তোমরা কমেন্ট করে জানিও তো মামামকে কেমন লাগছে, আর আমাকেও কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমরা একটা টেবিল পেয়ে গেলাম আটজনের। তো আটজন আমাদের খাওয়া দাওয়া করতে এসেছি। এই যে বাবা এসেছে, মা এসেছে, বুলটি দিয়ে এসেছে, মামাম এসেছে, আমার দাদা বৌদি সবাই এসেছে। কিন্তু ওদের ভিডিওটা আমি করতে ভুলে গেছিলাম। তো এতটাই খুশি ছিলাম, এতটাই গল্পে আর কি মত্ত ছিলাম, এতটাই ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আমার জন্মদিনের ছোট্ট একটা ব্লগ, কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ফ্যামিলির সাথে কাটিয়েছি, সময় কাটিয়েছি। হ্যাঁ, মা বাবার সাথে দেখা করতে পারিনি, কিন্তু ফোন করে অনেক কথা হয়েছে মা বাবার সাথে। আর যাবো, মা বাবার সাথেও দেখা করে আসবো দুদিন পর। এখন খুব গরম তাই গেলাম না। তো মেয়ের সাথে কেকটা কাট করলাম। তো কেমন লাগলো ভ্লগটা জানাতে ভুলো না। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। ভ্লগটা ভালো লাগলে লাইক করো। বাই।